আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো 5 টাকায় করা যাবে এক হাঁড়ি ভাত রান্না করা যাবে। 5 টাকায়, মোটে 5 টাকায় রান্না করা যাবে এক হাঁড়ি ভাত। আর আমাদের যে এই কাজটি দেখাবেন, যে রান্না করে দেখাবেন, আমাদের সেই ক্ষুদে বিজ্ঞানী হচ্ছে আমাদের নাসিম, ছোট্ট নাসিম। এই যে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে এই নাসিম। তা নাসিম আপনার দেখাবে এক হাঁড়ি ভাত কিভাবে রান্না করা যায়। তা নাসিমের কাছে আমি প্রথমে জিজ্ঞেস করলাম, নাসিম তোমার মাথায় কিভাবে ঢুকলো এই বুদ্ধি যে তুমি এই অকটেন এবং পানির মিশ্রণে এই যে ভাত রান্না করো, এ কীভাবে তোমার মাথায় ঢুকলো? তা বলছে, ভাইয়া আমরা আগে বন্ধুরা সবাই মিলে পিকনিক করতে যেতাম, তাই কাঠ খুঁটতে হতো, যে কাঠ খুঁটে তারপরে রান্না করতে হতো। তা দেখলাম যে খুবই কষ্টদায়ক ব্যাপার। তখন আমি ইউটিউব দেখে দেখে এই যে আমি এই জিনিসটি তৈরি করছি, অকটেন এবং পানির মিশ্রণে একটা চুলা তৈরি করছি। এই গ্যাসের চুলা দিয়ে কিন্তু আমি এই যে দেখেন ভাত রান্না করছি। এই যে আমাদেরকে চাল ঢেলে তারপরে আপনার এই যে অকটেন এবং গ্যাস দেখেন, আর এই সাইডে একটা কালো ওই যে দেখতেছেন ওটা হলো মোটর। এই মোটরে হাওয়া দিচ্ছে আর অকটেনে যাচ্ছে, আর অকটেনের তো এবার পানিতে যাচ্ছে হাওয়া, আর এই পানির হাওয়াটা একদম ওই যে নিচে একটা কোটো আছে ওটাতে কিন্তু আগুন মানে গ্যাস যাচ্ছে, আর গ্যাস কিন্তু আপনার গ্যাস লাইটটা ধরায় দেওয়ার সাথে কিন্তু উনি আগুন ধরে গেছে, ঠিক আছে। তা এইভাবে কিন্তু এই নাসিম কিন্তু তৈরি করছে ইউটিউব দেখে দেখে এই ভিডিও, মানে এই জিনিসটি তৈরি করছেন। তা তার ইউটিউব দেখে দেখে যে এই জিনিসটি তৈরি করছেন, যে আশ্চর্য জিনিস, কিভাবে আগুন অকটেন ও পানির মিশ্রণে আগুন তৈরি করা যায়। তা নাসিম যে এত সুন্দর করে তৈরি করছে এই জিনিসটা, আর কিন্তু এই ভাত রান্না করতে কিন্তু মোটে 5 মিনিট সময় লাগে নাসিমের, বুঝছেন? এই দেখেন মোটর চলতেছে, একটাই কিন্তু বাতাস দিচ্ছে, অকটেনে চলে যাচ্ছে, আর অকটেনেতে চলে যাচ্ছে পানিতে, আর পানিতে চলে যাচ্ছে আপনার একদম হাঁড়িতে, হাঁড়ির তলায়। তা বন্ধুরা, আপনার এই নাসিমের এই আশ্চর্য জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। তা অল্প এই সপ্তম শ্রেণীর ছাত্র নাসিম অল্প বয়সেই এত সুন্দর জিনিস আবিষ্কার করছেন, আসলে আমাদের ক্ষুদে বিজ্ঞানী বলা যায় নাসিমকে। সে এত সুন্দর করে এত এত সুন্দর একটি জিনিস তৈরি করছেন এই নাসিম। তা নাসিমের জন্য আমার তরফ থেকে দোয়া রইল। অলরেডি চাল এই যে ঢেলে দিয়েছেন নাসিম। নাসিম কিন্তু খুবই একটা ভালো ছেলে। তার এই মহৎ কাজ বা সুন্দর একটা কাজ বলা যায় যে তার এত পরিকল্পনা, এত সুন্দর একটা পরিকল্পনা করছেন, করে যে এই জিনিসটা আবিষ্কার করছেন, নাসিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নাসিম অলরেডি আপনার হাঁড়িতে বন্ধুরা চাল ঢেলে দিয়েছেন, আর কিছুক্ষণ পরেই কিন্তু ভাত হয়ে যাবে। তো 5 মিনিট সময় লাগবে, বুঝছেন? তা বন্ধুরা দেখেন, এই যে আরও লোকজন, আশেপাশে আরও লোকজন আছেন। তা নাসিম আমাদের আরও লোকজন আছেন যারা, তারাও ভিডিও করছেন নাসিমের এই ভিডিও। তা নাসিম আসলে সাদাসিধে মানুষ, ছোট্ট মানুষ। তাকে আপনারা যে যদি আসেন অবশ্যই ভিডিও করতে চান, অবশ্যই ভিডিও করতে পারবেন। নাসিমকে বললে নাসিম আপনাদের এইভাবে দেখাই দেবে, ঠিক আছে? এই যে একটু লিভে গেছে আগুন, আবার গ্যাস লাইট দিয়ে আবার একটু জ্বালাই দিছে। তা আসলে নাসিমের ওই হাওয়ার ওই যে কালো মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছিলো, এই জন্য একটু আগুনটা লিভে গেছিলো আবার। যাই হোক, আবার হাওয়ায় মেশিন আবার স্টার্ট হয়ে গেছে। এই দেখেন আবার আগুন জ্বলছে। তা নাসিমকে আমি বলছিলাম যে নাসিম, এ তেল কয় টাকার হলে হয়ে যায়? তো বলছে ভাইয়া, 5 থেকে 10 টাকা তেল হলেই হয়ে যায়। 5 থেকে 10 টাকার তেল হলেই আপনি রান্না করতে পারবেন। তা যাই হোক, 5 থেকে 10 টাকার তেলেই যদি আপনার এক হাঁড়ি ভাত রান্না করা যায়, তাহলে বন্ধুরা আসলে খুবই একটা আশ্চর্য ব্যাপার না যে 5 টাকায় তেলে বা 10 টাকার তেলে আপনার এক হাঁড়ি ভাত রান্না করা যাচ্ছে, খুবই একটা আশ্চর্য ব্যাপার। আর আপনি ওই যে মোটরটা দেখতে পাচ্ছেন, ওই যে হাওয়া দিচ্ছে, ওইটা আপনি ব্যাটারিতেও চালাতে পারেন, সমস্যা নাই। নাসিম আসলে কারেন্টে দেখাচ্ছে, তা আপনারা কারেন্ট লাগবে না, আপনারা ব্যাটারিতেও যদি আপনারা হাওয়া দিতে পারেন বা মুখ দিয়েও যদি আপনারা হাওয়া দিতে পারেন, ফু দিতে পারেন একাধারে, তাহলে কিন্তু আপনারা মানে আগুন ধরাতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আসলে ফু দিয়ে আসলে মেলাক্ষণ কষ্ট হয়ে যায়, এই জন্য আপনার ব্যাটারি বা কারেন্টের জন্য একটু ই করবেন, চেষ্টা করবেন। মোটরটা চলে অলরেডি, দেখেন ভাতে ধোঁয়া ধোঁয়া ঝরতেছে, মানে বাষ্প উঠতেছে, বাষ্প উঠতেছে, বাষ্প উঠতেছে খুব, দেখছেন ভাত থেকে। তা বন্ধুরা অলরেডি দেখেন 5 মিনিটের মধ্যেই হয়ে গেল ভাত রান্না করা। তা খুবই ভালো লাগছে যে 5 মিনিটের মধ্যে আমাদেরকে নাসিম ভাত রান্না করে দেখিয়ে দিল যে কিভাবে 5 মিনিটে ভাত রান্না করা যায়। তা দেখেন এই যে এখন একটু আমরা একটু ভাতটা নেড়ে দিচ্ছি, মানে গরমে মানে ইয়ে হচ্ছে, বাষ্প উঠতেছে, দেখছেন? এই যে এখন প্রায় আমরা ভিডিও শেষ পর্যায়ে বন্ধুরা। তা যদি নাসিমের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদের জানাবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন নতুন বা পুরাতন, অবশ্যই সবাই একটা কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তা আমি সকল বন্ধুদের বলবো আমাকে একটু সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে দিবেন, যেন আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে থন তাহলে কী হবে জানেন না, আমি যে নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জন্য আমি সবসময় বলি আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু আমাকে একটু আপনাদের পাশে রাখবেন, ঠিক আছে? যেন আপনারা আমি ভিডিও ছাড়ার সাথে আপনারা পেয়ে যান। তা দেখেন অলরেডি ভাত হয়ে গেছে বন্ধুরা।
তা বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না। এবার দেখবো, দেখি ভাতগুলো। নাসিম, একটু চামিচ একটু উঁচু করো, আমরা একটু দর্শকদের দেখাই দিই ভাতগুলো কেমন হয়েছে। তা বন্ধুরা, এই দেখেন ভাত হয়ে গেছে, দেখছেন কত সুন্দর করে রান্না করছে এই যে নাসিম, আমাদের ছোট্ট ভাইটি। তা নাসিম, এখন রেখে দাও। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।